শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সাইয়েদেনা ইউনুস আলাইহিস সালাম কে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়ব মনে থাকবে উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটারি জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কালেমা বল সালেহ কালেমা বাতা এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানা কাইনি কুম তুমি না জলিমি পাকিস্তানি কয়ে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে মানে বাঙ্গালি এটা তো মুসিবতে বললে পড়ে বাঙ্গালি কয়ে হাম তু বি মুসিবত মে হ্যাঁ আমিও তো মুসিবতেই আছি তুই বন্দুক মাকার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছ আমার কি আর হুশ গেন আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবত কা দোয়া মুসিবত কা কালিমা বিপদে পড়লেই পড়বে শুধু এমন না যে তুফান ছুটলে পড়বে আকাশে থান্ডার বজ্রপাতে পাতে পড়বেন না যে কোনো দোয়াতে ইলা ইলাহা ইল্লা আংচাত সুবহানাকা ইন্নি কুমতু মিনাজ জালিমিন ইলাহা ইল্লাল্লাহু মাবুদনা ইলাহান ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোন পার্সন নাই সুবহানাক তুমি পবিত্র ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি না এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে আল্লাহ আল্লাহর দরবারে দে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা 100% ঠিক না সুবানাল্লাহ বলেন এজন্য এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর অলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে বিপদ আসলেই প্রথমে বিশ্বরুমিশ্রা স্নাম একটা দোয়া পড়তেন ডিপোড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজি আহোন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য নিশ্চয়ই আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য জন্য বিশ্ব রাহি পড়তেন ইন্না লিল্লাহি ওয়াহিন্

ভালো কিছু দিয়ে বদল করে দিও সোপান পড়ে তাহলে বিপদ আসলে আমরা কি পরব কথা বলে এই যে আমি শুয়েছিলাম নাসিদ গাছ ছিল ওরা এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না কি পড়ে সুবাহান আল্লাহ সুবাহান আ সুবাহান আল্লাহ সুবাহান আজান শুনে সূর্য ওঠে সব গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সুনফানমে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবান পরে তাহলে বিপদ এলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদেলে এলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্দা লীলা করবো নাকি হাই হুতাস করবে একদল আছে হাই হুতাস করে আয় আল্লাহ রে মোর কি হইল রে মুই কি হর মোরে মুই কমবে যা মোরে না নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাতুতাস আছে না নাই বিশ্বাসীরা হাউতাস কোরআন তারা ইন্না লিল্লাহ পরে কি পরে মনে থাকবে আমরা পড়ব ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়ব আল্লাহ মা ফি মুসিবাতী ওয়া akhlif মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এর সওয়াব দিও আর যা হারালা তার চেয়ে ভালো কিছু দিয়ে দিও দিয়ে সুবহানাল্লাহ পড়ে বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদি আনহা ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইয়েদাতুনা উম্মে সালামা রাদি আল্লাহ ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসায় পরে হিজরত করেছেন মদিনায় বহুত যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালাম এন কাল করল শহীদ হলো সুবানুল্লাহ পড়ে যখন আবু সালাম এন কাল কর্লব উম্মে সালামা আরাদি আল্লাহ আনহা কেঁদে কেঁদে হয়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না আলিল্লাহ কি পড়ছিলেন নিজামু কিহর মু এগুলো বলেন কি বলছে ইন্না আলিল্লাহ যেহেতু বিশ্বনবি বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্নাআলিল্লাহ হিউ ইন্না আলি র

বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার যে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করতে করতে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সঈদুল মুরসালিন বিশ্ব বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্ব নবী উম্মে সালামা রাদি চালান থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুকমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহ মার তাহলে আমার প্রাণ প্রিয় ভাইরা বিপদে পড়লে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আফলিফ লি খাইরাম আ করবেন করবেন না যারা যারা বিপদ আসলে এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদেরকে আল্লাহ উত্তম বদলা দেবে ঠিক কিনা বলেন তাহলে বিপদে পড়লি প্রথমে আমরা এটা পড়লি দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবে কালকেই পেয়ে যাবে শুনে শুনে মুখস্থ করবে আমার মায়েরা আমার বোনের আপনাদের জন্য তিনটি মারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা এই দোয়াগুলো পড়বেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সোপে দিতা হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইননা লিল্লাহ পড়লাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপে দিব কার কাছে সোপর্দ করব কার কাছে বান্দা যখন মুখ দিয়ে বলে হাসবুন আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সোপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় কে সবাই বলেন স্বয়ং নিয়ে নেয় কে তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবেই ইন্না

মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় ও ইদা গফালা ওসা যখনই বনি আদম গা ফেল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওসা নেয় এই জন্য বিপদে পড়লেন লালিল্লা নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সঙ্গে দিব সবাই বলেন সবাই বলতে হবে আরো জোরে বলে মনে থাকবে বিপদে পড়লে প্রথম ইন্না নেয়না এরপর নিজেকে যখন শোকর দেব তখন হাসব এরপরে আর পরে কঠিন বিপদে যখন বিষ্ণু বিপর্তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিট থেকে যায় দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বিচার পরমো পায় নাই তখন পড়বা ইলাহা ইল্লা আনতা সবা হানাকা আনিবি আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদা না ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন একরাম বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল